জীবনে খুশি থাকার সবচেয়ে সহজ উপায় হলো ভরসা উপরওয়ালার উপর করো, মানুষের উপর নয়। কারণ মানুষের উপর ভরসা করলেই একদিন ঠকতে হয়, আর উপরওয়ালা কখনোই কাউকে ঠকায় না। এসব লোক থেকে দূরে থাকুন যারা আপনাকে মিথ্যা কথা বলে, যারা আপনাকে ব্যবহার করে, যারা আপনাকে নিচু দেখায়, যারা আপনাকে অসম্মান করে। মানুষ কানা খোড়া অন্ধ পঙ্গু হলেও তাকে নিয়ে সংসার করা যায়, কিন্তু যদি মানুষের চরিত্র খারাপ হয় তাহলে তাকে নিয়ে সংসার করা যায় না। যে ছেড়ে চলে যায়, যে হারিয়ে যায়, এরা হচ্ছে সস্তা মানুষ। আর সস্তা মানুষের জন্য চোখের মূল্যবান জল কখনোই ঝরানো উচিত নয়। চোখের অশ্রু তখন ঝরবে যে আমাদের মূল্য বোঝে, ব্যক্তিত্ব বোধ বোঝে। কোনো বেইমানের জন্য চোখের জল ঝরানো যাবে না। কি ভাবছেন, এটা মেনে নেব না, ওটা হতে দেব না? পরিস্থিতি জোর করে সব মানিয়ে নেবে, আপনি শুধু দর্শকের ভূমিকা পালন করবেন। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। সব কিছু যে সময় মতো পেতে হবে এমন কোনো জরুরি সূচনা জীবন কোনোদিন জারি করেনি। তুমি তোমার মতো করে তোমার রাস্তায় তোমার গতিতে হাঁটো। তোমার হাঁটার রাস্তা কতটা এবড়ো খেবড়ো তার খবর তুমি ছাড়া আর কেউ রাখে না, রাখেনি, রাখবেও না কোনোদিন। পরকীয়া এমন একটি জঘন্য সম্পর্ক যেটা মানুষের ঠান্ডা মস্তিষ্ককে বিকৃত করে পশুতে রূপান্তরিত করে। অদ্ভুত এ জীবন, ভবিষ্যৎ অজানা, অতীতের স্মৃতি ভোলা দায়, আর এই অতীত ভবিষ্যৎ ভেবে বর্তমানে সুখ নাই। পুরুষের জীবনে দুজন নারী শ্রেষ্ঠ। মা, যার হাতে শিশুকাল তিলে তিলে পেটে ও বুকের দুধ খাইয়ে বড় করেন। বউ, যার হাতে বৃদ্ধকাল, যিনি স্বামী সেবা করতে করতে বউয়ের কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়। আজ স্মৃতির পাতা উল্টে দেখলাম কত মানুষ জীবন থেকে হারিয়ে গেছে, কত চেনা মানুষ অচেনা হয়ে গেছে। হয়তো কোনো একদিন আমিও অচেনা হয়ে যাব এই পৃথিবীর কাছে। নিজের মূল্য নিজেকেই বোঝাও, অন্য কাউকে বোঝাতে যেও না। যে পায়ের তলায় থাকার যোগ্য তাদের কখনো মাথায় তুলো না। বন্ধু, টাকা কামাও, মানুষ সম্পর্ক নিজে থেকে তৈরি করতে আসবে। টাকা না থাকলে তুমি যতই ভালো মনের মানুষ হও না কেন, তোমার সাথে কেউ সম্পর্ক রাখবে না। এটাই বর্তমান যুগ। এখনকার সম্পর্কগুলো সব সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে। সূর্যমুখী ফুল যেমন যেদিকে সূর্য থাকে সেদিকে তার মুখ ঘুরিয়ে নেয়, মানুষও তেমন, যেখানে স্বার্থ আছে সেদিকে মুখ ঘুরিয়ে নেয়। বিশ্বাস করুন, টাকা থাকলেই মানসিক শান্তি পাওয়া যায় না। এটা পেতে হলে আগে নিজেকে মানুষ হতে হয়। তিনটে জিনিস ভেবে চিনতে দিও: জবাব, পরামর্শ, ঋণ। তিনটে জিনিস সবার প্রিয়: সম্পত্তি, সন্তান, নারী। তিনটে জিনিস সব সময় কষ্ট দেয়: ধোকা, দারিদ্রতা, স্মৃতি। তিনটে জিনিস কখনো করো না: অহংকার, অপমান, আশা।
তিনটে জিনিস কখনো চুরি করা যায় না: চরিত্র, জ্ঞান, বিদ্যা। তিনটে জিনিস কখনো ছোট ভেবো না: কর্ম, কর্তব্য, ঋণ। তিনটে জিনিসকে সবসময় গুরুত্ব দিও: পরিবার, পরিজন, বন্ধু। কেউ একজন আমায় জিজ্ঞাসা করলো, ও সব মিথ্যা বলছে জেনেও তুমি চুপ থাকলে কেন? আমি বললাম, কেউ নিজের স্বার্থ পূরণের জন্য কতটা নিচে নামতে পারে, কতটা মিথ্যা বলতে পারে সেটা জানার জন্য। কি অদ্ভুত, তাই না? যার চোখে ঘুম আছে তার ভালো বিছানা নেই, যার কাছে ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই। যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতো কিছু নেই, যার কাছে দেওয়ার অনেক কিছু আছে তার মনে দয়া নেই। যে সম্পর্কের কদর করে তার সাথে কেউ সম্পর্ক রাখতে চায় না, যে সম্পর্কের কদর করে না তার সাথে সবাই সম্পর্ক রাখতে চায়। যার পেটে খিদে আছে তার কাছে পর্যাপ্ত খাবার নেই, যার পেটে খিদে নেই তার কাছে খাবারের অভাব নেই। যে ভালোবাসা পায় না সে ভালোবাসার মূল্য বোঝে, যে ভালোবাসা পায় সে ভালোবাসার মূল্য বোঝে না। পৃথিবীতে কেউ চিরদিন শূন্য থাকে না, সবাই একটা সময় কোনো না কোনোভাবে ঠিক পূর্ণ হয়েই যায়। ঠিক যেমন শীতে শুকিয়ে যাওয়া নদী বর্ষা এলে তার পুরনো রূপ ফিরে পায়, ঠিক তেমনই সময়ের ব্যবধানে সমস্ত রকম শূন্যতা কেটে গিয়ে একদিন পূর্ণতার রূপ নেয়। এটাই মূলত প্রকৃতির নিয়ম। প্রকৃতি কখনোই সারা জীবন কাউকে খালি হাতে রাখে না, একটা সময় এলে সবকিছু ভরাট করেই দেয়। প্রতিটি মানুষের জীবনে এমন একজন মানুষের দরকার যাকে মনের সব কথা খুলে বলা যায়, যাকে সব সময় পাশে পাওয়া যায়।